শরীফ ওসমান হাদির ঘটনা নিয়ে এবার পুরো দক্ষিণ এশিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। দর্শক, ইউনূস সরকারের আরেক অকল্পনীয় সিদ্ধান্ত।
আজকের এই খবরটার মতন কলিজা শীতল করা খবর খুব কম আপনারা শুনেছেন, বাট আলহামদুলিল্লাহ আসলে তিনি একজন সুপার হিরো। বাংলাদেশের পক্ষ থেকে বিশাল একটা প্যাকেজ দেওয়া হয়েছে, আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে। আর this is the very first time ভাবা যায় এখন খেলা শুরু হয়েছে, এই খেলা আজকের না।
শরীফ ওসমান হাদির উপরে যে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে, এই পরিকল্পনার ভিতরে যারা এটিকে বাস্তবায়ন করার জন্য বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, এদের ভিতর থেকে পালের গোদা যেটা, সেই পালের গোদাকে গ্রেপ্তার করা হয়েছে।
সরকারি খরচে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে।
হাদির হত্যাকারী যারা দুজন বলা হচ্ছে, they already cross the border, তারা অলরেডি ভারতে চলে গেছে।
ফয়সাল করিম নামের এই ব্যক্তি কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন।
বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, এই খুনি কুলাঙ্গার জাহাঙ্গীর আলম হলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যে নাকি বিডিআর হত্যার সাথে জড়িত।
এইরকম ন্যাক্কারজনক ঘটনা বাংলার ইতিহাসে এর আগে কখনো ঘটেনি। আজকে একটা জিনিস প্রমাণিত হলো যে আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ কখনো মানুষ হতে পারে না। এদের কোনো জাত নাই, এদের ধর্ম নাই, এদের নীতি নাই, এদের বিবেক নাই, এদের মনুষ্যত্ব নাই, এদের মানবিকতা নাই।
কিন্তু প্রশ্ন হলো, সেই শুটার এখন কোথায়? তারা কি ঢাকার কোনো অন্ধকার গলিতে লুকিয়ে আছে, নাকি দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে নিরাপদ কোনো আশ্রয়ে?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন ওসমান হাদিকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য ইতিমধ্যেই সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু বাংলাদেশ সময় একটার দিকে পৌঁছায় এবং সিঙ্গাপুর নিয়ে যাওয়ার জন্য ওসমান হাদিকে কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয়। দর্শক, ধারণা করা হচ্ছে মির্জা আব্বাস এই ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার পরিকল্পনাতে জড়িয়েছিলেন। এটা কি আসলেই সত্য নাকি একটি গুজব, সে সকল সংক্রান্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওর শুরুতে বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওতে সে সকল সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওগুলি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দর্শক, গত রাতে নিশ্চিত করা হয়েছে ওসমান হাদী যিনি গুলিবিদ্ধ হয়েছেন এভার কেয়ারে, আমরা ডাক্তারদের তরফ থেকে শুনেছি যে এক ধরনের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পরিবারের ইচ্ছাই তাকে আজকে দুপুরের পরে কোনো একটা সময় এয়ার অ্যাম্বুলেন্সে থাইল্যান্ডে নিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটা দেয়া হয়েছে। সরকারের সমস্ত মানে আয়োজনে, অর্থাৎ সরকারি খরচে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে।
সিঙ্গাপুর নাকি, হ্যাঁ সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। সেই নিয়ে যাওয়ার ব্যাপারটা যখন একদিকে শোনা যাচ্ছে, অন্যদিকে হাদির এই মামলায় পুলিশ অনেকখানি অগ্রগতির দিকে গিয়েছে, তেমনটা আমরা বিভিন্ন ধরনের খবরে, গণমাধ্যমের খবরে আমরা টের পাচ্ছি। যুগান্তর একটা চাঞ্চল্যকর নিউজ করেছে, যে নিউজে তারা দাবি করার চেষ্টা করেছে হাদির উপরে হামলাকারীরা ঠিক এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন। সেরকম ব্যাপারগুলো নানা নানা ব্যাপার, হাদির এই ব্যাপারটা এখন বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এরই মাঝে সরকার অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট সচেতন হয়েছে, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে তেমনটা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, প্রেস উইংয়ের পক্ষ থেকে জানানো হচ্ছে। হাদির এই ব্যাপারটা সর্বশেষ কি দাঁড়াচ্ছে, আমরা একই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন জানি BNP র সভানেত্রী বেগম Khaleda Zia, তিনি তাকে বেশ কয়েক দফা, অন্তত পাঁচ দফা দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেও শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। সর্বশেষ জানানো হয়েছে তাকে দেশেই চিকিৎসা দেওয়া হবে, বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। হাদির অবস্থা হঠাৎ করেই উন্নতির দিকে গিয়েছে বলেই মনে হচ্ছে, যেহেতু তাকে বাইরে নেওয়ার প্ল্যান করা হচ্ছে, কারণ বাইরে বিমান ভ্রমণের ঝক্কি নিতে পারার স্ট্রেংথ শরীরে যদি না থাকে তাহলে এয়ার অ্যাম্বুলেন্সে বাইরে নিয়ে যাওয়ার ব্যাপারটা হতো না। কি হচ্ছে, কি কি বলছে সরকার এবং অন্যান্য খবর, আসামিদের খবর নিয়ে গণমাধ্যম কি বলছে, চলুন একটু বুঝে দেখি এই চাঞ্চল্যকর ঘটনাটির অগ্রগতি কোন কোন ক্ষেত্রে হলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শরীফ ওসমান হাদির কথা। তাকে আজকে দুপুরের পরে এয়ার অ্যাম্বুলেন্সে সরকারি ব্যবস্থাপনায় সিঙ্গাপুর নেওয়া হচ্ছে, তেমন খবরই গত রাতে নিশ্চিত করা হয়েছে। পরিবারের চাহিদার পরিপ্রেক্ষিতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। গণমাধ্যমে সেই খবরটা নিশ্চিত করা হয়েছে এবং গণমাধ্যমে যেটা বলা হচ্ছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সোমবার হাদিকে সিঙ্গাপুর পাঠানো হবে প্রধান উপদেষ্টা, অর্থাৎ প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই এটা নিশ্চিত করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং হাদিকে দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হবে। রোববার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই সংবাদ বিজ্ঞপ্তিতে এটা নিশ্চিত করেছে, অর্থাৎ গত রাতে অনেক রাতে নিশ্চিত করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের
অনেক কষ্টের মাঝেও সামান্য একটু আনন্দের ঝিলিক আমাদের চোখের সামনে উকি দিয়েছে। হ্যাঁ, বলছি শরীফ ওসমান হাদির উপরে যে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে, এই পরিকল্পনার ভিতরে যারা এটিকে বাস্তবায়ন করার জন্য বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে এবং ঘটনা ঘটার পরে যারা সেলিব্রেশন করেছে, এদের ভিতর থেকে পালের গোদা যেটা, সেই পালের গোদাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই পালের গোদাকে আপনাদের প্রশ্ন আসতে পারে না, এর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে এই আনিস আলমগীর ভদ্রলোক, তিনি, তার পরিচয় আমি দিচ্ছি। এরপরে মাসুদ কামাল, এরপরে মঞ্জুরুল আলম পান্না, গোলাম মওলা রনি, মেহরাফরোজ শাওন, আর সম্প্রতি এর সাথে আরেকটা ছেলে যোগ দিয়েছে। ছেলেটা আসলে জুলাই গণ অভ্যুত্থানে তার একটা ভূমিকা ছিল, কিন্তু এই ছেলেটা রাজনীতি করতে এসেছে, রাজনীতির নামে ধান্দাবাজি করতে আসছে। এখন ধান্দাবাজি যার নেশা হয়ে যায় সে তো আর কিছু করতে পারে না। এ কোন রকম ধান্দা টান্দা করে কিছু টাকা পয়সা কামানোর জন্য মূলত সে রাজনীতিতে আসছে। এই তারেক নাকি তারেক রহমান নাকি নাম যেন, তার নামটাই মূলত প্রথমত সে নামটাই রেখেছে ধান্দাবাজির একটা নাম। তারেক রহমান কেন তার নাম হতে হবে? তারেক রহমান বাংলাদেশে একজন, তো ওই তারেক রহমান বললে পরে, তারেক রহমান বললেই আমাদের চোখের সামনে একটি নাম ভেসে ওঠে, সে এই নামটা রেখে ধান্দাবাজি করছে। অনেক কিছুতে দেখেছেন। তো এই ছেলেপেলেগুলো, এই ভদ্রলোকগুলো পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে এরা মূলত কিন্তু আসলে পাঁচ আগস্ট না, এরা আগে থেকেই ভারত এদেরকে এদেশে টাকা পয়সা দিয়ে এদেরকে বসিয়ে রেখেছে এবং এদের কাজ হচ্ছে ভারতীয় পারপার সাফ করা এবং তারা যে বয়ানগুলো এদের মুখে তুলে দেয় তারা সেই বয়ানগুলো তাদের সৃষ্ট মিডিয়াতে সমানে রাত দিন প্রচার করতে থাকে। এখানে একটা দারুণ ব্যাপার আপনারা লক্ষ্য করবেন, এদের কিন্তু মিডিয়া আছে, নিজস্ব মিডিয়া আছে। এই আনিস আলমগীর তার একটা মিডিয়া আছে, মাসুদ কামাল তাকে টকশোতে ডেকে নিয়ে যাওয়া হয়, কারণ কারণ আছে। মঞ্জুরুল আলম পান্নাকে টকশোতে ডেকে নিয়ে যাওয়া হয়, হাজারো নিষেধ করার পরেও এদেরকে কেউ বিরত রাখতে পারে না। এই যে নিকোল, আঞ্জুমান নিকোল, এদেরকে ডেকে নিয়ে যাওয়া হয় কি কারণে জানেন? যে সমস্ত চ্যানেলগুলো বাংলাদেশে বর্তমান চলছে এর অধিকাংশ চ্যানেল শেখ হাসিনার আমলে লাইসেন্স পাওয়া, প্রায় চল্লিশটার মতো চ্যানেলের লাইসেন্স দিয়েছে শেখ হাসিনা তার শাসন আমলে। এই চ্যানেলগুলো টাকা আসে কোথা থেকে? ওপার থেকে। ওপার থেকে এই চ্যানেলগুলোকে তারা পেট্রোনাইজ করে, কারণ ওরা এই সাংস্কৃতিক অঙ্গনে এবং এই মিডিয়ার লাইনে প্রচুর টাকা পয়সা খরচ করে। আমাদের মুসলমানদের ভিতরে বাংলাদেশে যারা আমরা দেশপ্রেমিক, মূলত এই দেশপ্রেমিক মানুষ যারা একটু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তাদের মাথার ভিতরে এটা ঢোকে না, এই কাজ করে না। ওদের চিন্তা ভাবনা শুধু বাড়ি গাড়ি করবে। কিন্তু একটা দেশকে স্থিতিশীল রাখতে এবং আরেকজনের বয়ানকে ভেঙে দিতে এবং নিজের বয়ানকে প্রতিষ্ঠিত করতে যে মিডিয়া দরকার, এরা এটা সৃষ্টি করে না। সুতরাং যারা সৃষ্টি করে তারা কি করে, তারা ওই ওই ওপারের ধর্ণা দেয়, আর ওপার থেকে বান্ডিল বান্ডিল নোট আসে, সেই নোটগুলো তারা পেয়ে তারা তাদের মিডিয়া পরিচালনা করে। এবার ওখান থেকে যে লিস্টগুলো ধরায় দেয় যে এই লোকগুলোকে তোমরা কিন্তু প্রত্যেকটা দিন তোমাদের মিডিয়ায় ডাকবা, এক একদিন এক একজনের লিস্ট ধরায় দেয়। এরা এসে ভারত যে যে জায়গায় তার দুর্বলতা আছে, যেখানে যেখানে বাংলাদেশের সাথে আকাম কুকাম করে রেখেছে, এই জায়গাগুলোতে তাদের দিয়ে, তারা হচ্ছে মাইক, ভারতের মাইক, এই মাইকগুলো সেট করে দেয়, এরা মাইক সারাদিন বাজতে থাকে। নাম্বার ওয়ান, আজকে তো চোদ্দই ডিসেম্বর গেল, একটা উদাহরণ দিচ্ছি। চোদ্দই ডিসেম্বর গেল, এই চোদ্দই ডিসেম্বরে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়। এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল কে? আজকে একজন সেনাবাহিনীর মেজর জেনারেল, তিনি নিজে একটা বই লিখেছেন, সেখানে তিনি একটা বক্তব্য তার শুনছিলাম যে এই ইতিহাস চেপে রাখা হয়েছে, এই মাইক, এই মাইকওয়ালাদের দিয়ে প্রচার করা হয় পাকিস্তানিরা বুদ্ধিজীবীদের হত্যা করেছে।
চোদ্দই ডিসেম্বর আর ষোলোই ডিসেম্বর মাত্র দুই দিনের ব্যবধান। তার মানে কি, চোদ্দই ডিসেম্বরের আগেই কিন্তু পাকিস্তানি বাহিনীর পরাজয় সুনিশ্চিত হয়ে গিয়েছিল ভারতীয় বাহিনীর হাতে। যখন সুনিশ্চিত হয়ে গিয়েছিল তখন ভারত কৌশলে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে সমূলে বিনাশ করে দেয়, যাতে এই দেশ ভারতের কোনো কাজে মাথা ঘামাতে না পারে, প্রতিবাদ না করতে পারে। এর বাস্তব উদাহরণ আপনারা সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম এই উপন্যাসটা পড়বেন, সেখানে দেখবেন যে তারা কিভাবে এই দেশে লুটপাট চালিয়েছে স্বাধীনতা যুদ্ধের পরে। তো যাই হোক, এই লোকগুলো এই এই লোকগুলোকে ভারত সেট করে রেখেছে, টাকা পয়সা দিয়ে সেট করে রেখেছে যে তোমরা সারা দিন ধরে এই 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 বলবো, ওখান থেকে যা বলে দেয়, যেমন একাত্তর সম্পর্কে তাদের একটা বয়ান হাতে ধরাই দিয়ে রাখছে, ভারতের বিপক্ষে যারা কথা বলবে তাদেরকেই রাজাকার, তাদেরকেই রাজাকার তকমা দেবে এরা। এই এই আনিস আলমগীর, এই মাসুদ কামাল, এই মঞ্জুরুল আলম পান্না। মঞ্জুরুল আলম পান্না তো ইদানিং মাঝে একবার জেলে গেল, জেল থেকে বের হয়ে এসে সে বড় বড় করে বলা শুরু করেছে যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা যাবে না। অবশ্যই বাংলাদেশ এখন মুক্তিযুদ্ধের বিপক্ষের লোককে, একটা লোক বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিপক্ষে নাই এই মঞ্জুরুল আলমরা ছাড়া। তার প্রমাণ আপনারা জানেন না? এই মঞ্জুরুল আলমরা এদেশে ভারত যে পনেরো বছর ধরে যে কাজটা করলো, এদেশের মানুষের উপরে যে অত্যাচার করলো, এই দেশটাকে যে গিলে খেয়ে ফেলেছিল। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা যখন বলতো যে আমরা ভারতের এমপি, আমি ভারতের এমপি, কেউ বলতো যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, কেউ বলতো যে ভারতকে যা দিয়েছি জীবনেও তারা ভুলতে পারবে না। এই মঞ্জুরুল আলমরা কোনোদিনের প্রতিবাদ করেছে? বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছে, তাদের বিনা পয়সায় করিডোর, ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, বন্দর সবকিছু দিয়ে দিয়েছে। কোনোদিন জনগণকে এরা চালানোর প্রয়োজন মনে করে নাই। এমনকি ভারতের কাছ থেকে ঋণ নিয়ে ভারতের কাছ থেকে বিদ্যুৎ কিনতে হবে। এরকম আরো অসংখ্য, আপনারা সবাই একটু খোঁজ নিলে নিলে বুঝতে পারবেন। তো এই লোকগুলো উসমান হাদির উপরে আক্রমণ করার পরে এরা সেলিব্রেশন করে। এই আনিস আলমগীর ভদ্রলোক, তিনি নিহারির ছবি দিয়ে ফেসবুকে সেলিব্রেশন করেছেন এবং কটাক্ষমূলক। মেহের আফরোজ শাওন, এদের মস্তিষ্ক নষ্ট, এরা ওইখান থেকে তো মূলত তাদের সমস্ত আয় রুজি সব ওইখান থেকে আসে। তো এই লোকগুলো শেখ হাসিনা পালিয়ে যাবার পরে তাদের দায়িত্ব দিয়েছে ভারত যে তোমরা যেভাবেই হোক, যেহেতু মিডিয়া তাদের ওই যে তাদের ডাকতেই হবে, ওই মিডিয়াগুলো চালাতে হলে, মিডিয়া হাউসগুলো চালাতে হলে ওইখান থেকে যেহেতু টাকা আসে, আর এই টাকা আসার কারণে এই লোকগুলোকে ডাকতেই হবে তাদের, না ডাকলে এই লোকগুলো ছাড়া কোনো টকশো হয় না, কিন্তু কোনো মিডিয়া চলে না। এবং এরাই ওখানে বসে বসে বয়ান উৎপাদন করে এবং শেখ হাসিনার পক্ষে বয়ান উৎপাদন করে। কত বড় দুঃসাহস চিন্তা করতে পেরেছেন? শেখ হাসিনা যখন ভারতকে ডেকে এনে বাংলাদেশকে তাদের হাতে তুলে দিয়েছে, তখন ভারতকে কিছু না বলতে পেরে শেখ হাসিনাকে এখান থেকে ঝেঁটিয়ে বিদায় করেছে। এটি কিন্তু মানুষের, বাংলাদেশের মানুষের মূল ক্ষোভ। ভাই, আমার বাড়ি, আমি আমার বাড়ির যত খারাপ সন্তান হই, যখন আমি দেখবো যে আমার পরিবারের কেউ
হাদিকে হত্যার পরে মনে রাখবেন যে এটা যেহেতু ভারতীয় হাইকমিশন সরাসরি এগুলো তত্ত্বাবধান করে থাকে বা করবে তারা, আমি আপনাদেরকে আজকে একটা জিনিস আমি ভালো করে বলতে চাই যে যারা মনে করেন ভারত they kept silent, they not do anything else, পৃথিবীতে আপনার মতো বোকা স্টুপিড লোক আর একটা নাই, এটা ছাড়বে না।
এরা ক্ষুব্ধ, এরা রীতিমতো মানে স্ফুলিঙ্গের মতো তাদের ভিতরটা জ্বলছে, মানে আগ্নেয়গিরির মতো, মানে বাংলাদেশ বিষয়ে ভারতে যারা আছেন তারা বুঝছেন। এটা একটা তার এতটা হইতো না যদি মানে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যদি মানে রাষ্ট্র মানে মোটামুটি বিরোধী দল বা একটা সাধারণ পরিবর্তন আসতো, কিন্তু একটা অস্তিত্বহীনতা এবং বাংলাদেশ ছাড়া ভারতের অস্তিত্ব ভারত কল্পনা করে না এই মুহূর্তে। এবং এই ওভার the মানে স্প্যান অফ টাইমস এটা গড়ে উঠেছে বর্তমানে ভারতের সাইকোলজিতে, এবং পার্টিকুলারলি বিজেপি, যেহেতু তারা সিরিয়াসলি ভেরি ন্যাশনালিস্ট গভর্নমেন্ট, যেটাকে আমরা বলি যে ফান্ডামেন্টালিস্ট গভর্নমেন্ট, সুতরাং তারা বাংলাদেশকে নিয়ে তাদের অনেক পরিকল্পনা এবং তাদের ভারতীয় ন্যাশনাল টেরিটোরিয়াল ইন্টিগ্রিটির জন্য তারা মনে করেন Bangladesh is very crucial and Awami League has to be there. অর্থাৎ they Bangladesh becomes a scapegoat for India, মানে তাদের স্বার্থের জন্য, এবং বাংলাদেশটাকে একদম শেষ করে দিলে হলেও বাংলাদেশকে তাদের আওতায় রাখতে হবে। Ladies and gentlemen, this is the plan and this is are this are dangerous right now. সবচেয়ে আমরা হাদির অবস্থা সর্বশেষ জানলাম, বলা হচ্ছে যে হাদিকে সিঙ্গাপুরে পাঠানো হচ্ছে, we wanted ইট, এবং পুরস্কার ঘোষণা করা হয়েছে, we wanted that too. অর্থাৎ কিন্তু সরকারের পক্ষ থেকে গরম এবং বিক্ষুব্ধ স্টেটমেন্ট আসতেছে না, আসতেছে এনসিপির হাসনাত আবদুল্লাহ সহ ফুয়াদ সাহেব এদের কাছ থেকে, কিন্তু সরকারের কাছ থেকে যে ধরনের স্টেটমেন্ট আসা দরকার আসতেছে না। এভাবে হবে না, এভাবে পলিটিক্স হয় না। এটা আপনি দেখেন, একটু আগে আমি একটা জিনিস শেয়ার করেছি, ইউটিউবেও করবো। আমেরিকান ডিফেন্স সেক্রেটারি বলেছেন যে কোনো আমেরিকানকে, মার্কিন কোনো নাগরিককে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হলে আপনার চোদ্দ বংশের ঘুম হারাম করে দেওয়া হবে, ক্ষতিগ্রস্ত হবে, এটা বলেছেন উনি। এই ধরনের কথাবার্তা বলতে হবে, এটা রাজনীতি, এখানে কিছু কিছু ক্ষেত্রে মাঝে মাঝে বলতে হয়। আমরা সরকারের কাছ থেকে যে ধরনের জিমিয়ে পড়া মানে স্টেটমেন্ট আসতেছে, I am so upset about that. এবং আমি মনে করি মানে আমাদের অনেক পরিবর্তন দরকার, এবং এই পরিবর্তনের বাহিরে এই দুই মাসেও দেশকে রক্ষা করা যাবে না। এবং আমি আমি বিশ্বাস করেন হাদির উপরে গুলি বর্ষণের পরেও কিছুই হবে না আপনার বাংলাদেশের পরিবর্তন, এবং আওয়ামী লীগের কোনো পজিটিভ দিক নাই নেগেটিভ ছাড়া, কিন্তু এটাকে ট্যাকল করে ঐক্য বজায় রেখে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, যেটা আমরা যেটা বলি, I don't see that honestly speaking. এবং someone got to resign by taking the responsibility of this attack. Someone got to take the responsibility and resign if they have crossed the border. It is unacceptable and unbelievable. এটা তারা তারা এই ঘটনার পরে ঢাকা থেকে সাথে সাথে এসে চলে যায়নি বর্ডারে, এর ভিতরে মানে it's possible এটা দিনে দুপুরে এই সিসিটিভির যুগে হামলা করে সে কোথায় গিয়েছে এটা বের করতে পারলো না তারা এখন পর্যন্ত। এটা খুবই upsetting and I am so so upset. আমি আমি ভেরি এজিটেটেড, ট্রাস্ট মি। কারণ মনে রাখবেন, হাদির এই ঘটনা যদি তারা পার পেয়ে যায়, there are many more to come. আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, many more to come ladies and gentlemen. So শঙ্কিত হওয়ার কিছু নাই, তবে আপসেট হওয়ার কিছু আছে, কারণ সবকিছু আমাদের পক্ষে, তাদের পক্ষে কিছুই নাই। একটা ঘটনা যে কেউ ঘটাতে পারে, তাদের পক্ষে কিছুই নাই। এটা কিছু স্ট্রং মানুষ সরকার থাকলে এটার কথাবার্তার স্টাইলটাই ডিফারেন্ট থাকতো, বাট আমি যে কথাবার্তার স্টাইল দেখতেছি, I am very upset and I don't think so এটা এটা it's doesn't fit at all এই সিচুয়েশনে। সো আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে ক্ষুরধার বক্তব্য আসতে হবে, স্ট্রং বক্তব্য, যেটাকে আমরা বলি কলিজা কাঁপানো বক্তব্য আসতে হবে। এগুলো নাই। তারা বসে বসে তারা কি করতেছেন আমরা জানি না। এবং বাংলাদেশের যে, এবং এখন বলা হচ্ছে যে গোয়েন্দারা তারা অনীহা প্রকাশ করেছে, তার আন্তরিকতা নেই। আমি জানি না পুলিশের ভিতরে বা আইন শৃঙ্খলা যারা তদন্ত করতেছেন এদের ভিতরে আওয়ামী ফেসিজমের কোনো দূষর বা প্রেতাত্মা বা জিন আছে কিনা, যদি থেকে থাকে তাহলে প্রতিটা তথ্য এন্ড মুভমেন্ট তার প্রকাশ করে দিবে। I am very concerned about that, honestly speaking, কারণ যেহেতু ওই অর্থে এবং তারা they don't even care. আমি পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র দুজন উপদেষ্টাকে আমি আপনাদের পজিশনটাকে রিঅ্যাসেস করার জন্য বলবো। যদিও আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাই কমিশনারকে ডেকে নিয়ে এসে প্রতিবাদ করেছে বা summoned to the foreign secretary, এই এটাকে কি বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সেক্রেটারি আপনার summon by foreign secretary, foreign minister ministry. So আমি এতটুকু বলতে চাই যে এটা আরো কঠিনভাবে হতে হবে, এভাবে হবে না। আচ্ছা, প্রথমে বলি যে তারা বলছেন যে আপনার তারা মানে পার হয়ে গেছে, এখানে এটার সম্ভাবনা আছে কিনা? অফকোর্স আছে। আবার এটাকে hundred percent we should take it for granted? That is a question right now, ladies and gentlemen. Let me tell you why why we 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 should be concerned for it. Let me tell you one thing. আপনি যে হাদির এই ঘটনা, আপনি কি মনে করেন এটা এই ফয়সল একা ঘটিয়েছে? না, এদের সাথে বৃহত্তর একটা দেশ আছে এবং তাদের মেকানিজমটা এখানে জড়িত। আপনি যদি মনে করেন যে হাদির ঘটনা এবং তাকে পার করে দেওয়া সেফলি ঘটনা ঘটিয়ে, number was biggest biggest challenge supposed to be মানে ফর যারা ঘটিয়েছেন তারা, কারণ ঘটনা ঘটিয়ে ধরা খেলে এটা কোনো সাফল্য আর ভবিষ্যতে কোনো।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।